হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন, গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে আমি লাউ পাতার বাটা বা ভর্তা তৈরি করব। এটা খেতে যে কি দারুণ! সো যারা খায়নি তারা জানবে না, তারা দেখে নিন কতটা দারুণ লাগে দেখতে এবং খেতে কতটা তাহলে মজা হবে। সো যারা খেয়েছেন তারাও দেখে নিন। সো আমি লাউগুলো ভালো করে ধুয়ে নিব। এই লাউ পাতার বাটা বা ভর্তা দিয়ে খেতে গরম গরম ভাতের সঙ্গে একদম জাস্ট ওয়াও। সো দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সো আমি কেটে নিয়ে এখন তারপর আমি তেলের ওপর চিংড়ি মাছ আমি ভেজে নেব, ঠিক আছে? সো একটা কথা বলি, যে সময় যায় সেই সময় কিন্তু আর আপনি ফিরে পাবেন না। যতই আপনি চেষ্টা করুন না কেন, একবার যে সময় চলে যাবে সেই সময় আপনি আর কখনোই ফিরে পাবেন না। সো সময় থাকতে আমাদেরকে সময়ের মূল্য দেওয়া উচিত। সময় যদি চলে যায় তখন কিন্তু সেই সময়ের মূল্য দিয়ে কোনো লাভ নেই। সো সময় থাকতে আমাদেরকে সময়ের মূল্য অবশ্যই দিতে হবে। সময়কে মেনটেন আমাদেরকে চলতে হবে। সময়ের কাজ সময়েই করতে হবে। কোনো কিছুর গুরুত্ব যদি আমরা তখন না বুঝি, পরে যদি বুঝি তাহলে কি হবে? পরে বুঝলেও সে কাজটাকে ঠিক ভালো করে এগিয়ে নিয়ে যেতে হবে, থেমে থাকলে কিন্তু চলবে না। আর অবশ্যই সময়ের কাজ সময়ের মধ্যেই শেষ করতে হবে। শেষ করতে না পারলেও আমাদেরকে চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো কমতি রাখা যাবে না। সো দেখুন, আমি চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। তারপর আমি কাঁচা ঝাল, পেঁয়াজ এবং রসুন সম্পূর্ণ ভেজে নিয়েছি। একটু নুন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে আমি এই চিংড়ি মাছ ভেজে রাখা চিংড়ি মাছগুলো আবারও দিয়ে দিলাম এবং আমি আবারও একটু নাড়াচাড়া করে নিব। তারপর আমি পাতাগুলো, লাউ শাকগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। এটা খেতে যে কী দারুণ! সো আপনারা দেখতে থাকুন। আপনাদের জিভে যদি আমি কিন্তু দায়ী নই, ঠিক আছে? সো তারপর কেটে রাখা পাতাগুলো আমি, লাউ পাতাগুলো আমি দিয়ে দিলাম। আপনি যখন কোনো রাস্তায় হাঁটবেন তখন কিন্তু সে রাস্তায় অনেক ঢিল, পাথর, নুড়ি, কাঁটা অনেক কিছু পাবেন।
রাস্তা কিন্তু আপনার জন্য ফ্রেশ থাকবে না, সব রাস্তাতেই কিন্তু আছে, কিছু থাকবেই। সো আপনি পড়েও যেতে পারেন। পড়ে যাবেন বলে সেই ভয়ে যে রাস্তায় বের হবেন না এমনটা কিন্তু ভাবা যাবে না, ঠিক আছে? সো আমাদেরকে রাস্তায় বের হতে হবে এবং আমাদের চলার চলার পথে যদি আমাদের পায়ে কাঁটা বাঁধে, সে কাঁটা উপড়ে ফেলে দিতে হবে, দিয়ে আবারও নতুন করে চলা শুরু করতে হবে। পায়ে কাঁটা বাঁধলে কি আপনি বসে থাকবেন, হাঁটবেন না? অবশ্যই হাঁটতে হবে। হ্যাঁ, কিছু সময়ের জন্য অবশ্যই রেস্ট নিন, আবার পথ চলা শুরু করুন। ঠিক সেইভাবে আপনি যখন কোনো কাজ করতে যাবেন, সেই কাজ করার সময় অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, ঝড় আসবে, তুফান আসবে, অনেক অনেক সমস্যার সম্মুখীন আপনি হবেন। এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা সবার ক্ষেত্রেই হয়। খুব মানুষের মানে খুব কম মানুষের ক্ষেত্রে এটা কম হয়ে থাকে। সো হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের এই বাধা বিপত্তি আসবে। সো সব কিছুকে উপেক্ষা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে নিজেদের কাজে, নিজেদের প্রয়োজনে, নিজেদের তাগিদে। সো দেখবে করতে করতে আমার কিন্তু জাস্ট ওয়াও, দেখতে থাকুন, দেখেন কেমন হয়েছে বাটাটা। চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার বাটা বা ভর্তা। সো আমি ভাতের সঙ্গে পরিবেশন করছি, কেমন হয়েছে বলুন, অবশ্যই জানাবেন। আর আপনারাও কিন্তু, আমার একটু বেশি ভালো লাগে এটা খেতে, সো সেই জন্য আমি বেশি পরিমাণ জাস্ট জাস্ট ওয়াও। সো সেই জন্য আমি পাতার পরিমাণ মানে বাটার পরিমাণটা একটু বেশি নিয়েছি, ভাত একটু কম নিয়েছি, কারণ এই ঝাল ঝাল আমার খেতে খুবই ভালো। এবং সত্যি বলতে এতটা মজা হয়েছে যা বলার মতো নয়, না খেলে বিশ্বাসই করতে পারবেন না, জাস্ট ওয়াও। সো যেটা বলছিলাম, চলার পথে বাধা আসবেই, বাধাকে উপেক্ষা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে নিজেদের কাজগুলোকে নিয়ে। মন খারাপ করে বসে থাকলে কিন্তু চলবে না, ঠিক আছে? নিজের কাজ নিজেকেই করতে হবে। সো আমার বাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা।